সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। ভিডিও শুরুতেই বলে দিই, আমি একটু out of city আছি, তো ব্যাকগ্রাউন্ড কিছু সাউন্ড আসতে পারে, এগুলো ইগনোর করবেন। আজকের এই ভিডিওটিতে মেন যে টপিক নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে হাইকোর্ট অফ ত্রিপুরাতে যেগুলো গ্রুপ সি এবং group D application চলছে। আপনাদের অনেক প্রশ্ন, আমাকে ফোন করছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন যে কীভাবে এটা অ্যাপ্লিকেশন করবেন, কীভাবে এটা আবেদন হবে, অফলাইন কিনা অনলাইন আবেদন করতে হবে, কীভাবে করতে হবে, কবেতে করতে হবে, এই জিনিসটা এখন পর্যন্ত আপনাদের অনেকের কিন্তু ক্লিয়ার না। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব, কীভাবে আবেদন করবেন, অফলাইন না অনলাইন আবেদন করতে হবে, কীভাবে করতে হবে, সম্পূর্ণ জিনিসটা নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই আপনাদের ভালো লাগলে এগুলো ফলো করবেন। আরেকটি কথা বলে দিই, আমরা গ্রুপ সি হাইকোর্টের এবং গ্রুপ ডির সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, English plus Bengali version দুটোটাই রয়েছে। আপনাদের যার যেটা প্রয়োজন নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে স্ক্রিনে ডিটেল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনাদের যদি মনে করেন আপনারা নেবেন তাহলে নিয়ে পড়তে পারেন, ঠিক আছে। আমরা এর আগের এক্সামে আপনারা দেখবেন আমরা কত পার্সেন্ট কমন দিচ্ছি না দিয়েছি, আপনারা একটু ফিডব্যাক নেবেন, ঠিক আছে। তো আজকের মেইন টপিক আমরা চলে যাচ্ছি, কীভাবে এটা আবেদন করতে হবে সেটা আমরা দেখে নিচ্ছি। তো দেখুন, এটা আপনাদের সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লিকেশন হবে, ঠিক আছে। আপনাদের এটা সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এবং কবেতে করতে হবে দেখুন, 27/5/2025 অর্থাৎ আগামীকাল সকাল 11টা থেকে এটা কিন্তু অ্যাপ্লিকেশন করা শুরু হয়ে যাবে এবং 26/6/2025 বিকেল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো জিনিসটা ক্লিয়ার হয়ে গেল যে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এবং এই তারিখ থেকে এই টাইম থেকে শুরু হবে এবং এই তারিখ অবধি এটা অ্যাপ্লিকেশন চলবে, ঠিক আছে। এখন কোথায় গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, এটা সম্পূর্ণ অ্যাপ্লিকেশন করতে হবে তাদের এই অফিসিয়াল যে আপনাদের হাইকোর্টের ওয়েবসাইট রয়েছে, এখানে ওয়েবসাইটটা দিয়ে দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশনটা করতে হবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই যারা কম্পিউটার সেন্টারে আপনাদের বিভিন্ন জায়গাতে অ্যাপ্লিকেশন হয় ওইগুলো জায়গাতে গিয়ে নিজেরা অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। আপনারা নিজেরা মোবাইল থেকে বা নিজেরা ডিসাইড অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন না, কারণ অ্যাপ্লিকেশন ফর্মে যদি কোনো কিছু ভুল হয়ে যায় পরবর্তী সময়ে আপনারা কিন্তু এক্সামে বসতে পারবেন না। তো 100 টাকা দিয়ে আপনারা যারা এগুলো অভিজ্ঞতা রয়েছে তাদেরকে দিয়ে আপনারা এগুলো ফর্মগুলো ফিল আপ করাবেন। তো আশা করি এগুলো জিনিসটা ক্লিয়ার হলো। তো আপনাদের অনেকের প্রশ্ন যেটা থাকে যে অনলাইন না অফলাইন, আপনাদের সম্পূর্ণ অনলাইনেই অ্যাপ্লিকেশনটা হবে এবং রিটেন এক্সামের ডেট এবং অ্যাডমিট কার্ড এটা কিন্তু আপনাদের পরবর্তী সময়ে তারা জানিয়ে দেবে, সেটা বলা হয়েছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আপনাদের আশা করি কনফিউশনটা দূর হলো। আর আমি একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু দেখুন আপনাদের পেমেন্ট করতে হবে এসসি এসটির জন্য, আর হাই এটা আমি ইউআর জন্য এটা আমি আলাদা আগেই বলে দিয়েছি। আর পিআরটিসি ছাড়া, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট ছাড়া আপনারা কেউ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যারা যারা আবেদন করবেন সবার কিন্তু আপনাদের পিআরটিসি মাস্ট, পিআরটিসি কিন্তু লাগবেই লাগবে, ঠিক আছে। তো আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। আর আগামীকালকে থেকে অ্যাপ্লিকেশন শুরু, অ্যাপ্লিকেশন করুন এবং সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী পড়ুন, পরীক্ষার প্রস্তুতি নেন, হিউজ পরিমাণে পোস্ট রয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।